এই যে পুলিশের যে গুলিগুলো সেগুলো কেমন ছিল আসলে?
এদেরকে সরাসরি মার্ডার করার জন্য বা কিলিং করার জন্য এই লিথাল উইপেন ব্যবহারের পারমিশন দিয়েছিল। বেসিক্যালি হচ্ছে
মানে আপনারা যে পেশেন্টগুলো পেতেন, যে শিশুদেরকে, যে বাচ্চাদেরকে পেতেন, তাদের শরীরের অবস্থা কেমন ছিল?
হ্যাঁ, খুবই বাজেভাবে, মানে সরাসরি, হ্যাঁ, মানে শুট করা হয়তো।
আমাদেরকে একটু বিস্তারিত বলুন। আসলে এই জিনিসগুলো আসলে ধীরে ধীরে হারিয়ে যাবে।
জি জি, আপনার থ্রি not থ্রির যে বুলেটের সরাসরি ইন্টেনশনালি কিলিং করার জন্য এমনও হয়েছে থ্রি not থ্রির বুলেট সরাসরি সামনে দিয়ে ঢুকে পিঠ দিয়ে বের হয়ে গেছে, এইভাবে মাথায় হেডে সরাসরি শ্যুট করা হয়েছে। এই জায়গাগুলো আসলে আমরা যে মানুষ, মানে শেখ হাসিনা বা ফ্যাসিবাদকে এমনভাবে আঁকড়ে ধরে রেখেছিল, আমরা মনুষ্যত্বহীন এত কর্মচারী রাষ্ট্রীয়, যারা শুধু রাষ্ট্রকে শেখ হাসিনাকে তোয়াজ করত, তাদের আর কোনো কিছু মনুষ্যত্ব ভাবার দরকার নাই বা প্রয়োজন নাই, তারা শুধু নিজেদের গদি ধরে রাখার জন্য শেখ হাসিনা তোয়াজ করলে হইতো।
মানে আপনারা যখন চিকিৎসা দিচ্ছিলেন তখন আইনশৃঙ্খলা বাহিনী বা রাষ্ট্র আপনাদের সাথে কেমন আচরণ করেছে?
রাষ্ট্র খুবই বিমাতা সুলভ আমাদের মনে হয়েছে।
মানে আপনারা তারপরে চিকিৎসা দিলেন কিভাবে?
এটা খুবই, মানে আপনি অবাক হয়ে যাবেন শুনলে যে সেই জায়গায় যখন কোনো পেশেন্ট আসতো, ডিজিএফআই, এনএসআই, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে সে তার ব্যক্তিগত সার্ভেন্ট হিসেবে ইউজ করত। সে যেভাবে বলতো তারা ওই প্রেসক্রিপশনে চলতো। এর বাইরে কোনো একটা পেশেন্ট যে ইনজুর্ড, এই বৈষম্য বিরোধী আন্দোলনে বা চব্বিশের গণ অভ্যুত্থানে বলেন যে ইনজুর্ড, তখন তার প্রথমেই তাকে জাস্টিফাই করা হতো যে এই আন্দোলন বিএনপি করেছে বা এদের পক্ষে স্টেটমেন্ট দিলে সে চিকিৎসা পাবে, নাহলে চিকিৎসা পাবে না। তাদেরকে এইভাবে মিসগাইড করা হতো।
মানে আপনি একেবারে মৃত্যু পথযাত্রী এরকম কতজন পেশেন্টকে আপনি মানে মানে একেবারে বাঁচানো যেত, কিন্তু এই যে আপনাদেরকে চিকিৎসা করতে দেওয়া হয় নাই বা আপনারা যারা একটু চিকিৎসা করতে চাইতেন তাদেরকে নানানভাবে হ্যারেস করা হতো,
এটা তো আসলে গত বছরের ষোলোই জুলাই থেকে যে শুরু হয়েছিল, বেসিক্যালি সতেরো জুলাই আঠারো জুলাই থেকে রাশ শুরু হয়।
হুম হুম
রাশ মানে আপনার আস্তে আস্তে পেশেন্ট কিন্তু আমরা রাখতে পারতেছি না। ট্রিটমেন্টে তাদেরকে হ্যারেস করার জন্য রাষ্ট্রীয় বাহিনী ছিল, তারপরে ছাত্রলীগের গুন্ডারা ছিল, ফেলে ফেলে রাখা হতো এবং ট্রিটমেন্ট যাতে না পায় সেটা এনশিওর করতো।
মানে ফেলে রাখা হতো।
এবং কোন কোন ডাক্তার ট্রিটমেন্ট দিচ্ছে তাদেরকে সর্ট আউট করে তাদের লিস্ট করা হয়েছিল যে যদি আওয়ামী লীগ বা ফ্যাসিবাদ টিকে যেত তাহলে হয়তোবা এদেরকে ফাঁসির আসামি করা হতো। বিষয়টা এইভাবে চলে গেছিল যে রাষ্ট্র বনাম ফ্যাসিবাদ, মানে এরকম হয়ে গেছিল। রাষ্ট্রের সবাই ছিল এই আন্দোলনের পক্ষে, চব্বিশে গণ অভ্যুত্থানের পক্ষে, আর শুধু হাসিনা আর তার দোসররা ছিল এর বিরুদ্ধে। তো ওইখানে যখন আমরা পেশেন্টগুলোকে পাইতাম খুবই মর্মাহত যে একটা আবেগঘন পরিবেশ তৈরি হইতো। একটা মানুষ জানে না যে তার কয়েক সেকেন্ড পরে কি হচ্ছে, উপর থেকে বুলেট, সামনে থেকে বুলেট, পিছন থেকে বুলেট, চারিদিকে। আর চারপাশে তো হলো ইনফরমার বাহিনী ছিল, তারা ইনফরমেশন দিত। এরা এই জায়গায় উদ্যোক্তা।
এরা ছিল কারা?
এরা ছিল মূলত হচ্ছে যারা মধ্যস্বত্বভোগী কিছু লোক আছে, যারা বিভিন্ন লেবাসে সেফ সাইডে থাকতে চায়, তারা হয় আওয়ামী লীগের দ্বারা সরাসরি সুবিধাভোগী বা আওয়ামী লীগের দোসর। তারা এমন একটা সেফ সাইড রাখতো যে যদি কোনো কারণে এই আন্দোলন ব্যর্থ হইতো তাইলে যাতে তারা আবার তাদের সেই মায়ের কোলে, মানে ফ্যাসিবাদের জননী শেখ হাসিনার কোলে যাতে আবার উঠে বসতে পারে। তো সেরকম এরকম কিছু একটা মধ্যস্বত্বভোগী লোক ছিল যারা দুই পাশে ইনফরমার ছিল, তারা আমাদের আইডেন্টিফাই করে দিত, আমাদের সাথে বন্ধু হিসাবে মেশার চেষ্টা করতো।
মানে তারা আপনাদেরকে আবার আইডেন্টিফাই করে দিত।
আজকে কোনো প্রোগ্রাম আছে কিনা, তখন তো আমরা নেট ইউজ করতে পারি নাই, কেউই সারা Bangladesh এর পারে নাই, নর্মাল ফোনে কথা বলা হইতো। তখন আমাদেরকে ইন্টেনশনালি দেখা গেল মিসগাইড করার জন্য যে আমরা আপনারা কোন জায়গায় আন্দোলন করবেন, সেই জায়গায় দেখা গেল আগে থেকে ইনফরমেশন দিয়ে দিত, তাহলে টার্গেট কিলিংগুলো সুবিধা হইতো। এই জন্য
তার মানে একজন চিকিৎসক হিসেবে আপনি অসহায় হয়ে গিয়েছিলেন,
অসহায় হয়ে গিয়েছিলাম যে আসলে আমরা কোন রাষ্ট্রে থাকি। যুদ্ধের সময়ও তো যে যে আহত, যুদ্ধাহত, তাকে কিন্তু ট্রিটমেন্ট দিতে হয়, কি যে পক্ষেরই হোক।
সে যে পক্ষেরই হোক।
কিন্তু এই জায়গায় আমরা দেখলাম ইতিহাসে এই প্রথম যে ফ্যাসিবাদী এবং সরাসরি কিলার, এরকম একটা রাষ্ট্রের যে অভিভাবক হওয়ার কথা, সে একবারে ভিলেন এবং মহিলা ফেরাউনের ভূমিকায় চলে গিয়েছিলেন, তো শুধুমাত্র তার ক্ষমতাকে কুক্ষিগত করে রাখার জন্য।
একটা রাষ্ট্রের শাসকরা কখন এরকম চরিত্রে চলে যায়,
চরিত্রে চলে গেছিল যখন সে এত খারাপ কাজ করে, যে এত পরিমাণ কুকর্ম করে যে যদি অন্য কোনো গভর্নমেন্ট আসে তাহলে সে চিন্তা করে যে অন্য কেউ আসলে আমার সেই অপকর্মগুলোর যদি বিচার হয় তাহলে আমি আর স্বাভাবিক কোনো ক্ষেত্রে ফাঁসির আসামি হবে। শেখ হাসিনা এবং তার দোসররা জানে তাদের ফাঁসি কনফার্ম ছিল যে যারাতে অপরাধ করেছে। আপনি সেই শুরু থেকে ধরেন, আপনি যে নিউজগুলা আজকে আটই জুলাই যে নিউজগুলো আপনি পড়লেন, সেখানে কিন্তু সকল ফিরিস্তি আছে, কোনোদিনই কিন্তু ভালো কোনো নিউজ নাই, সব আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদের নেগেটিভ নিউজ।
মানে
এই গত বছর কিন্তু আটই জুলাই কিন্তু আমাদের আন্দোলন দানা বাঁধা শুরু হয়েছিল, তারা শুরু করেছিল এগারোই জুলাই আমাদের ছাত্র দলের পক্ষ থেকে আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম অ্যাডভোকেট রুহুল কবির রিজভী আহমেদ, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দিক নির্দেশনা অনুযায়ী আমরা কিন্তু সরাসরি আন্দোলনের সমর্থন করেছি সেই জায়গা থেকে এগারোই জুলাই থেকে।
মানে দানা বাঁধা শুরু করেছে। হুম, কত তারিখ থেকে?
এগারোই জুলাই সেদিন আবার আমাদের ঢাকা কলেজ ছাত্র দলের রাসেল নামে একজন আমাদের নেতা, সে হলো গুম হয়ে যায়।
এগারো জুলাই থেকে।
তার বাবার আত্মনাদ কি চিৎকার যে সে সময় যে শেখ হাসিনা একদিকে গুম করতেছে প্রেশার রাখার জন্য, যারা ভালো অর্গানাইজার তাদেরকে কিভাবে টুক করে তুলে নিবে, অনেকটা চিল পাখির মতো। সে ফ্যাসিবাদের চিল পাখি হয়েছিল যে যারা একটু ভালো যোগ্য, যারা একটু ক্যাপাবল, তাদেরকে কিভাবে সে পিক করে নিয়ে যাবে, সেই ইন্টেনশন ছিল তার সবসময়।
জি, দুই হাজার নয় সালে একটি সংবাদ, বিদেশি কোম্পানি দিয়ে পুঁজিবাজার থেকে অর্থ তুলে নেয়ার ফন্দি, দৈনিক প্রথম আলোর খবর ছিল দুই হাজার নয় সালের।
হুম হুম হুম
পুঁজিবাজার থেকে বিদেশে পাচার, এটি শেখ হাসিনার সময় সেই নাইনটি সিক্স বলেন বা দুই হাজার নয় সাল থেকে চব্বিশ পর্যন্ত পুরোটা সময় ধরে ছিল।
বিদেশে বাচ্চা।
অর্থ লুট করা এক জিনিস, লুট করে ভোগ করলেন বা বাড়িতে রেখে দিলেন, কিন্তু পাচার কেন করতে হবে নিজের দেশের সম্পদ?
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
শেখ হাসিনার এই মানসিকতা বা এই প্রবণতা কেন?
সে জানতো যে তার পতন হলে এমনভাবে হবে বা তার দোসরদের পতন এমনভাবে হবে যে সেফ সাইডের জন্য এই দেশে তার কোনো বন্ধু থাকবে না।
তার মানে এই দেশটা তার না।
সে সারা এই দেশটা তার না, কারণ সে কোনোদিনই তার মনে করতো না। তার বাবাও মনে করতো যে এরা কখনো Bangladesh এর মানুষ, তার কখনো বন্ধু না, কারণ এরাই কিন্তু প্রতিবাদ করেছে। শেখ মুজিব যখন বাকশাল করতে চেয়েছিল সেখান থেকে মেয়ের কুশিক্ষা নিয়েছে শেখ হাসিনা, সে সে কুশিক্ষা নিয়ে সেটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করতেছে। জনগণ যেহেতু আমাকে কোনোদিন ভোটে নির্বাচিত করে নাই, এদেরকে টর্চার করে কিভাবে তাদেরকে জুলুম করে মসনদ ধরে রাখা যায়, ওই টেনশন ছিল। আপনার এই পুঁজিবাজ বাজার হলো ষোলো বছরে আটত্রিশ পার্সেন্ট সংকুচিত হয়েছে। আপনি এমনও হয়েছে যারা পঁয়ত্রিশ লাখ ক্ষুদে বিনিয়োগকারী এরা নিঃস্ব হয়ে গেছে, অনেকে সুইসাইডাল অ্যাটেম্পটও নিয়েছিল এবং মারাও গেছে। এই টাইমটা ছিল হইলো যে যারা হইলো এই দেশকে ভালোবাসে না তাদের জন্য ছিল স্বর্গরাজ্য। এই দেশের মানুষকে লুটপাট করার জন্য আপনি চিন্তা করেন যে দরবেশ বাবা নামে যে পরিচিত ছিল, উনিশশো ছিয়ানব্বই সালে তার প্ররোচনায় প্রথম শেয়ার বাজারে কেলেঙ্কারি হয়। পরের বার দুই হাজার নয় সালে এসে তার প্ররোচনায় সেখানে আমাদের সিক্সটি টু পার্সেন্ট ছিল শেয়ার বাজারের, তখন হইলো মূল্যমান ছিল। তার পরবর্তীতে দুই হাজার দশ সালে সেটা এইটটি থ্রি পার্সেন্ট হয়, কিন্তু দুই হাজার এগারো সালে এসে জানুয়ারিতে সেটি নেমে পড়ে মাত্র দশ পার্সেন্টে। সেই জায়গা থেকে আবার পরবর্তী মাসে তিরিশ পার্সেন্ট উন্নীত হয়। এই যে এইটা হলো আমাদের শেয়ার বাজারের বিপর্যয় যদি বলা হয়, সারা বিশ্বের কাছে একটি বাজে নজির স্থাপন করে গেছে তারা, যে মানুষজন শেয়ার বাজারে বিনিয়োগ করে একটু ভালো থাকার আশায়, একটি মুনাফা পাওয়ার আশায়। সেই জায়গায় গত ষোলো বছরে একটা গবেষণাতে বের হয়েছে যে তারা কোনো মুনাফা করতে পারে নাই, বরঞ্চ তাদের মূলধন থেকে প্রতি বছর তিন শতাংশ করে তাদের কমে গেছে। তো এই যে যে পতন বা মানুষের যে হাহাকার কষ্ট, এদের বদদোয়া তো হাসিনার লেগেছে। এটার তো মূল কারিগর ছিল এই ফ্যাসিস্ট হাসিনা। এদের বদদোয়া প্রত্যেকটা মানুষের পঁয়ত্রিশ লাখ ক্ষুদ্র বিনিয়োগ, তার সাথে তার পরিবার আছে, এই প্রায় এক কোটি দুই কোটি মানুষ কিন্তু ভুক্তভোগী সরাসরি হাসিনার দ্বারা। সে যদি ওই জায়গায় দেশপ্রেমিক হইতো, সে কিন্তু এই বিদেশি কোম্পানিকে সুযোগ দিত না, সে কিন্তু আওয়ামী লীগ দলীয় যারা, এমনও আছে, আমি একটা ক্ষুদ্র উদাহরণ দিই, নীলক্ষেতে যারা বইয়ের দোকান, আমরা তো সবাই যারা এই এলাকায় চলাফেরা করি, যে কোনোদিন বই পড়ে নাই নিজে, তাদেরকে বইয়ের বিজনেসে ইনভলভ হইতো। সে সময় যারা শেয়ার বাজারের কোনো কিছু তারা বুঝে না, তাদেরকে এখানে ইনভলভ করা হয়েছে যে এখানে মনে হয় মধু আছে, যে এই মধুর খোঁজে হাসিনা তার দোসরদেরকে পেট্রোনাইজ করতো। ইভেন আপনি অবাক হয়ে যাবেন, জুলাই মাসের পরবর্তীতে যখন দোসরা আগস্ট, আমাদের দেখেন বড় বড় আমরা যাদেরকে মনে করি ব্যবসায়ী, এরা বরঞ্চ বললো যে আমাদের জীবন চলে যাবে, তাও ফ্যাসিবাদ হাসিনাকে আমাদের রাখতে হবে।
মানে মৃত্যুর পর, মৃত্যুর পরেও সাপোর্ট দিবে।
মৃত্যুর মানে কি এক অবাক করা বিষয় যে ব্যবসায়ীরা তাদের মাথা বিক্রি করে, তাদের ব্যবসা বিক্রি করে, সবকিছু করে হইলেও তাদের ফ্যাসিবাদকেই লাগবে। জনগণের ভালোবাসা তাদের দরকার নাই, তাদের ভালোবাসা হইলো সেই হাসিনার প্রীতির কারণে এ ধরনের লোক এখনো আমাদের সমাজে রয়ে গেছে। আমাদের এক বছর হয়তো বা সামনে পড়তে হবে, কিন্তু এখনো দোসররা সেভাবে হাসিনা পালিয়ে গেছে, কিন্তু দোসরদেরকে আমাদের ডিস্টার্ব করার জন্য, সাধারণ মানুষকে ডিস্টার্ব করার জন্য রয়ে গেছে।